যে এত সুন্দর পৃথিবীটা, এত সুন্দর আসমানটা, এত সুন্দর জমিনটা, চলে যেতে মন চাই না রে। বলেন এত সুন্দর আসমানটা, বলেন ভাই, বলেন বলেন না কেন? এত সুন্দর আসমানটা, এত সুন্দর জমিনটা, এত সুন্দর সূর্যটা, ছেড়ে চলে যেতে মন চায় না রে, তবু চলে যেতে হয়। ও গো আল্লাহ ক্ষমা করে দিও, বলেন ও গো আল্লাহ ক্ষমা করে দিও, মাফ করে দিও, ও গো মালিক আল্লাহ ক্ষমা করে দিও, মাফ করে দিও। এত সুন্দর পৃথিবীটা, বলেন এত সুন্দর পৃথিবীটা ছেড়ে চলে যেতে মন চাই না রে, তবু চলে যেতে হয়। মানুষ কেউ মরতে চায়? কথা বলেন, মানুষ কেউ মরতে চায় না রে বাবা। সকলে বাঁচার জন্য চেষ্টা করে। বাংলাদেশের যদি চিকিৎসা শেষ হয়ে যায় বাহিরে পাঠানোর জন্য চেষ্টা করে, বাহিরে যায় চিকিৎসা দেওয়ার চিন্তা ভাবনা দাঁড় করে। কথা ঠিক না বেঠিক? জুড়ে বলেন। তাহলে কেউ আমরা মরতে চাই না। যেদিন আমার আপনার আজরাইল আমাকে আপনাকে গ্লাস করে ফেলবে রে বাবা, ওই দিন আর কেউ এই আজরাইলের হাত থেকে রেহাই পাবে না, বাঁচাইতে পারবে না। কথা ঠিক না বেঠিক? জুড়ে বলেন, আওয়াজ দেন। ওই দিন সাদা কাপড়ের প্যাকেট হয়ে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। তে এই জন্য বাবা, ও যুবক বাবা, আমার বৃদ্ধা বাবা, যুবক ভাইয়েরা, পর্দাদের মা বোনেরা, মাইকের আওয়াজে পর্যন্ত শোনা যায় রে মা, লক্ষ্য করে শুনে নেও রে মা, আজ থেকে ভালো করে বুঝে নেও, আর অন্যায় কাজ করা যাবে না, বেপর্দাশীল হয়ে আমার ঘোরা যাবে না। পর্দা যেরকম ভাবে, নামাজটা যেরকম ভাবে ফরজ, মা বোনেরা তোমাদের জন্য পর্দাটাও তেমন করে ফরজ। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, আওয়াজ দেন। এই জন্য মা, আজকের মাহফিল থেকে সকলে অঙ্গীকার করে নেন, আর বেপর্দাশীল হয়ে চলাফেরা করব না। দুনিয়ার জমিনের মধ্যে দেখেন যে পরিস্থিতি, যে যে হালাত, যে অবস্থা হচ্ছে রে ভাই, এত আলোচনার পরেও আমাদের কান দিয়ে আমরা শুনি, শোনার পরেও আমল করি না। আমলের বেলা জিরো, আমলের ফলাফল এরকম ভাবে শূন্য। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, আওয়াজ দেন। যখন বয়ান করি যখন আপনারা শুনেন মুগ্ধ হয়ে শুনেন, ভালো করে শুনেন।
যখন আপনারা শুনেন, শুনেন, ভালো করে শুনেন, যখন বয়ান শেষ হয়ে যায় তখন এরকম ভাবে মাহফিল থেকে বের হয়ে সিগারেট টানা শুরু করি।
যখন বয়ান শেষ হয়ে যায় তখন এরকম ভাবে মাহফিল থেকে বের হয়ে সিগারেট টানা শুরু করি। কথা ঠিক না বেঠিক? জোরে করেন, রাগ করিয়েন না।
কথা ঠিক না বেঠিক? জোরে করেন, রাগ করিয়েন না।
যখন মাহফিল শেষ হয়ে যায় বিড়ি জ্বালায়া শুরু করে দিই, বিভিন্ন মন্তব্য, বিভিন্ন এরকম ভাবে আলোচনা সমালোচনা আলোচনা।
যখন মাহফিল শেষ হয়ে যায় বিড়ি জ্বালায় শুরু করে দিই, বিভিন্ন মন্তব্য, বিভিন্ন এরকম ভাবে আলোচনা, সমালোচনা, আলোচনা।
কিন্তু আমার জীবন যে পরিশুদ্ধ করতে পারলাম না এখনো পর্যন্ত।
কিন্তু আমার জীবন যে পরিশুদ্ধ করতে পারলাম না এখনো পর্যন্ত।
ষাট বছর হায়াত পাওয়ার পর, সত্তর বছর হায়াত পাওয়ার পর আমার আপনার জীবনকে যে কোনো পর্যন্ত সঠিকভাবে আনতে পারলাম না।
ষাট বছর হায়াত পাওয়ার পর, সত্তর বছর হায়াত পাওয়ার পর আমার আপনার জীবনকে যে কোনো পর্যন্ত সঠিকভাবে আনতে পারলাম না।
একটা বার চিন্তা করি না, আমার বউকে আমি পর্দার মধ্যে মধ্যে আনতে পারি না, আমার ছেলে সন্তানকে আমি লাইনের মধ্যে আনতে পারলাম না, আমি নিজে পরিবর্তনে আসলাম না, অন্যকে নিয়ে সারাদিন এরকম ভাবে দৌড়াই, অন্যকে নিয়ে সারাদিন মন্তব্য করি।
একটা বার চিন্তা করি না, আমার বউকে আমি পর্দার মধ্যে মধ্যে আনতে পারি না, আমার ছেলে সন্তানকে আমি লাইনের মধ্যে আনতে পারলাম না, আমি নিজে পরিবর্তনে আসলাম না, অন্যকে নিয়ে সারাদিন এরকম ভাবে দৌড়াই, অন্যকে নিয়ে সারাদিন মন্তব্য করি।
কথা ঠিক না বেঠিক? জোরে বলেন মুসলমান, আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? জোরে বলেন মুসলমান, আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক?
আমার নামাজের খবর নাই, আমার আমলের খবর নাই, আমার টেনশনের চিন্তার কোনো খবর নাই, পরকালে কিভাবে নাজাত হবে ওই কোনো টেনশন নাই, কিন্তু অপরকে নিয়ে ঠিকই করি।
আমার নামাজের খবর নাই, আমার আমলের খবর নাই, আমার টেনশনের চিন্তার কোনো খবর নাই, পরকালে কিভাবে নাজাত হবে ওই কোনো টেনশন নাই, কিন্তু অপরকে নিয়ে ঠিকই করি।
কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন।
কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন।
লিমানিল মুলকু ইয়াউমুল লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা বলেন, লিমানিল মুলকু ইয়াউমুল লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কঠিন দিনের বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাজত্ব থাকবে। কার কাছে রাজত্ব থাকবে? ইয়াউমুল লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাহ্হারিয়ত অবস্থায় থাকবে, বড় রাগান্বিত অবস্থায় থাকবে। আল্লাহর দয়া যত বড়, আল্লাহর আযাব গজব তত বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রাগান্বিত কাহ্হার অবস্থায় থাকবে। ওই দিন আল্লাহ পাক আপনি যদি হাজার বারো কান্না করেন কান্না শুনবে না, হাজার বারো যদি আল্লাহর কাছে আল্লাহকে ডাকেন আল্লাহ পাক ডাকের উত্তর দিবে না। এই জন্য ভাই এখনো সময় আছে আমার আপনার জীবনকে পরিবর্তন করার জন্য, এখনো সময় আছে জীবনকে কিভাবে সংশোধন করবেন। দুনিয়াতে আল্লাহকে ডাকিয়া কোরআন তেলাওয়াত করিয়া রসুলের প্রেম ভালোবাসা এরকম ভাবে আঁকড়ায় ধরিয়া আমার আমার জীবনকে আমার আপনার জীবনকে পরিশুদ্ধ কেমনে করব, কেমনে জান্নাতে যাইব, কেমনে আমার কবরের কি হালাত হব, এই চিন্তা চেতনা আমার আপনার এখন থেকে আঁকড়ায় ধরতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলে আমি মুহাম্মদ থাকবো না। কি করবো না? জোরে বলেন, আমি মুহাম্মদ আমি মুহাম্মদ একদিন থাকবো না। কিন্তু ও সাহাবায়ে কেরাম।
আমরা শোনো আসো, আমি তোমাদের মাঝে এমন দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এর এই দুইটা জিনিসের উপর যদি তোমরা আমল করতে পারো, থাকতে পারো, তাহলে তোমরা সফল কাম অর্জন করবা, তাহলে তোমরা সফল কাম অর্জন করবা, জান্নাতি হইবা।
শোনো আসো, আমি তোমাদের মাঝে এমন দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটা জিনিসের উপর যদি তোমরা আমল করতে পারো, থাকতে পারো, তাহলে তোমরা সফল কাম অর্জন করবা, তাহলে তোমরা সফল কাম অর্জন করবা, জান্নাতি হইবা।
এরকম ভাবে ওই দুইটা জিনিস কি?
এরকম ভাবে ওই দুইটা জিনিস কি?
সাহাবায়ে কেরামদের মাঝে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে যে এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন।
সাহাবায়ে কেরামদের মাঝে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে যে এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন।
জোরে বলেন, এক নাম্বার কি?
জোরে বলেন, এক নম্বর কি?
আওয়াজ দিয়ে বলেন, জোরে বলেন, কিতাবুল্লাহ কুরআন।
আওয়াজ দিয়ে বলেন, বলেন, কিতাবুল্লাহ কোরআন, এক নম্বর কিতাবুল্লাহ কোরআনুল হাকিম।
এক নাম্বার কিতাবুল্লাহ কুরআনুল হাকিম। এক নাম্বার হলো কুরআন, দুই নাম্বার হলো আমি পয়গম্বরের দেওয়া সুন্নত, আমি মুহাম্মদের বলা সুন্নত।
এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো আমি পয়গম্বরের দেওয়া সুন্নাত, আমি মুহাম্মদের বলা সুন্নাত।
এক নাম্বার হলো কুরআন, দুই নাম্বার হলো সুন্নত।
এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাত।
এই কোরআন সুন্নতের উপর যদি মানুষ আমল করে মানে, তাহলে কেউ কিয়ামতের এরকম ভাবে কিয়ামত পর্যন্ত কেউ পথভ্রষ্ট হবে না, কি হবে না, কেউ ধ্বংস হবে না।
এই কোরআন সুন্নতের উপর যদি মানুষ আমল করে মানে, তাহলে কেউ কিয়ামতের এরকম ভাবে কিয়ামত পর্যন্ত কেউ পথভ্রষ্ট হবে না, কি হবে না, কেউ ধ্বংস হবে না।
এই দুইটা জিনিস ভাই ঘুম ভাঙ্গিয়া জুড়ে বলেন, এক নাম্বার কোরআন, জুড়ে বলেন এক নাম্বার কি?
এই দুইটা জিনিস ভাই ঘুম ভাঙ্গিয়া জুড়ে বলেন, এক নাম্বার কোরআন, জুড়ে বলেন এক নাম্বার কি?
দুই নাম্বার হলো নবীজির সুন্নত, দুই নাম্বার নবীজির সুন্নত।
দুই নাম্বার হলো নবীজির সুন্নাত, দুই নাম্বার নবীজির সুন্নাত।
এই এক নাম্বার কোরআন, কোরআনে হাকিম যদি আপনি পালন করেন, কোরআনের হাকিমকে যদি আপনি এরকম ভাবে সম্মান করেন, নিজে পড়তে জানেন না, কোরআন উলা লোকদেরকে ভালোবাসবেন, কোরআন উলা লোকদেরকে পাশে নিয়ে আলোচনা করবেন।
এই এক নাম্বার কোরআন হাকিম যদি আপনি পালন করেন, কোরআনের হাকিমকে যদি আপনি এরকম ভাবে সম্মান করেন, নিজে পড়তে জানেন না, কোরআন লোকদেরকে ভালোবাসবেন, কোরআন লোকদেরকে পাশে নিয়ে আলোচনা করবেন।
আগে বলছিলাম কোন মাসাদিকিন, ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করো।
আগে বলছিলাম কুনু মাসাদিকিন, ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করো।
ভালো মানুষ কারা? যারা আলেম ওলামায়ে কেরাম, তাদেরকে চিহ্নিত করে তাদের সাথে আপনার ওঠা বসা করতে হবে, তাদের সাথে তাকিয়ে আপনার মাসালা মাসাইল শিখতে হবে, তাদের সাথে বসে আপনার নামাজ শিক্ষা করতে হবে।
ভালো মানুষ কারা? যারা আলেম ওলামায়ে কেরাম, তাদেরকে চিহ্নিত করে তাদের সাথে আপনার উঠা বসা করতে হবে, তাদের সাথে তাকিয়ে আপনার মাসলা মাসাইল শিখতে হবে, তাদের সাথে বসে আপনার নামাজ শিক্ষা করতে হবে।
হুজুর কেমনে রুকুটা দিব, হুজুর কেমনে সেজদাটা দিব, হুজুর নামাজের নিয়ত কেমনে, হুজুর নামাজ কেমনে পড়লে ভালো হবে, হুজুর নামাজ কেমনে পড়লে সহি হবে, হুজুর একটু শিক্ষা দেন, একটু বলে দেন।
হুজুর কেমনে রুকুটা দিব, হুজুর কেমনে সেজদাটা দিব, হুজুর নামাজের নিয়ত কেমনে, হুজুর নামাজ কেমনে পড়লে ভালো হবে, হুজুর নামাজ কেমনে পড়লে সহি হবে, হুজুর একটু শিক্ষা দেন, একটু বলে দেন।
তাদের সাথে যদি আপনার আমার ওঠা বসা থাকে রে ভাই, তাহলে আমার আপনার জীবনটা পরিবর্তনে আসবে।
তাদের সাথে যদি আপনার আমার উঠা বসা থাকে রে ভাই, তাহলে আমার আপনার জীবনটা পরিবর্তন আসবে।
কোরআনের কথা বলবে, রসুলের সুন্নতের কথা বলবে।
কোরআনের কথা বলবে, রসুলের সুন্নতের কথা বলবে।
আপনি যদি, আমি যদি একটা সুন্নতের উপর পাবন্দি করতে পারি, একটা সুন্নতের উপর যদি আমি আপনি অটল থাকতে পারি, একটা সুন্নতকে যদি জিন্দা করতে থাকি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা সুন্নত জিন্দা করার বিনিময়ে ওসিলায় আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে নাজাতের জরিয়া করে দিবে।
আপনি যদি, আমি যদি একটা সুন্নতের উপর করতে পারি, একটা সুন্নতের উপর যদি আমি আপনি অটল থাকতে পারি, একটা সুন্নতকে যদি জিন্দা করতে থাকি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা সুন্নত জিন্দা করার বিনিময়ে ওসিলায় আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে নাজাতের জরিয়া করে দিবে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।